কেসন পড়লা আর মাস্টারে কেসন পড়াবে তো তোরাকে দমে মাস্টারে পড়ালো তুল তো কোথায় দিদিমণি পড়ালো তুল, কেউ বিহার গীতে কহলা, কেউ জবাব গীতে কহলা, কেউ ঝুমরে কহলা, কেউ তোরাকে ভাষণে কহলো তুল। একর বাদে তোরা বুঝে নাই পারলে হে ন নিহি পারলে হে, সেইটা আমি তোরাকে সুধিয়াই হন, তোরাকে উত্তরটা টুকু দেবে হে। এগো যদি কাকরো সুগার হেবে তো ডাক্তারে কহে চিনি খাইতে পাবে नहीं, তো চিনি পয়সাটা কি ডাক্তার দেয়? তাহলে আমি বারণটা হে করে না, চিনিটা যদি খাবে তো সুগারটা ভালো হেতও नहीं। কেন তো আমরা কি এতনা লোক আইলাই হো সত্যি সত্যি কি আমরা এসটি দাবি এসটি দাবির জন্য কি আইলাই হো? এসটি দাবি করা চাইয়ে? তবে বাবা সুগারের জন্য যে মানে চিনি ছাড়া নাই হেতে হন, এসটি দাবি এসটি দাবি আদায় করে গেলে তোরা কেউ কিছু পাতুল ওহগিলাকে তোরা কে মানে হেতে হন, মানে বামুন পুরোহিতকে এক নম্বর ছাড়ে হেতে হন। আর সমাজে যে আমার বামন আমন আর্টিকেল কালচারে যে ঠাকুর দেবতা গিলা ঢুকি গেল হন, এহে গিলাকেও ছাড়ে নাই হেতে হন। আজ ছাড়ি কাল সরস্বতী পূজা হেতে, এ মেড়ে পূজাটা বন্ধ করবে না नहीं, মেড়ে পূজাটা বন্ধ হেতে না नहीं। ওই কেউ তো রাতে তো হত নেই। ওরে বাবা, ভগতা ঢুকলেই হেতো नहीं, শুধু মুটা সুজি খাই নাই উড়া লাগাই তখন সবাই রাত ঢুকে যেখানে যত লোক শুনো এখন সুকুম আমার দিকে ভালো যেখানে একদম কাট মতো পাকা। মেরে পূজা বন্ধ হেতে না नहीं। হ্যাঁ, সেরকম মেরে পূজা যদি আমরা বন্ধ করে নাই হেতে হয়, ব্রাহ্মণ পুরোহিতকে ছাড়ি দেবে হেতে হয়। এবারে আমরা করে এসছি দাবাই হে একদম হেতি এটা ভালো করে জানি নেবে হে যে আন্দোলনটা শুরু হেলা হে, একটি ডেলিভারি মাই যদি একটি বহুদি যদি কুয়াতি রহে আজ হোক আর কাল হোক, আরে তিন মাসে ছওয়া হেবে করতে মানে বেটি হবে আর বেটা হবো। এসনে যখন আমরা আন্দোলন শুরু হলো, একদম আন্দোলন শেষ হতে গে আর যে আমার গোবিন্দ যারা ঝুমরে করলা না লালজি করলা তুমি লোককে জেহেলে ঢুকায়, জেহেলে ঢুকাইকে কোনো লাভ হবে নি সরকার। যখন একটা কথা কহে হাইকে যদি কেউ পায়খানা করে এটা ভাই জমে ছাড়তো।
তো আমরা হক অধিকার লেবেল খাতিরে তো সরকার যতই জেলে ঢুকাও, আমরা জেলে ঢুকাইতে রেডি আইও, কিন্তু হক আদায় হক আদায় দাবি করি কেই ছাড়ব। হ্যাঁ তো এন কথা এলে যে সরস্বতীকে আমরা লহলি আইকে ঢুকি গেল সরস্বতী পূজাটা তোরাকে অতি পূজা করবে, অতি পূজা হতে গেল। আচ্ছা, এরপর বাদে নো আমরা কর মনসা পূজা है, এটা বাড়ি পূজা है। মনসাকে আনিকে তোকে ঢুকাই দেলা হো, আমরা জাত রহে হেলি জাত মঙ্গলটা ছাড়িকে আমরা কে ঢুকে ঢুকাই দেলা মনসা মঙ্গল। এ মনসা মঙ্গলে আমরা মনসা পূজা করে ও মেড়ে পূজা নাই, বন্ধ করবে না মানে না সতরে হতে যায়। দেখবে কত লোক হাসো, কোন ভেদভাব তখন। আর কিছু লোকে মানে লোককে হাসতে দেখি কেউ হাসে, মানে ওটা হলো বিরাট হয়ে দেখাচ্ছে। তো সবাই হকর হতো তো ও করে নাই ছাড়ে দাই হতো এটা আমরা কর রহি। আর কোন ঠিন্ডা বামন ঢুকি গেল হো জিতা করবে, জিতা বড় বামন ঢুকে গেল, ওই কহি গেল হে এটা জিমুত বাহন ঠাকুরের পূজা। বন্ধু, আমরা জিমুত বাহন ঠাকুরের পূজা জানিও নি, আমরা যেটা করে যাব সেটা হলে জিতা করো। জিতা কথাটার মানে হলে জিতি যাওয়া। যখন একটা কাড়াই আর একটা কাড়াই লড়াই হলে একটা জিতে আর একটা হারে, একটা ফুটবল খেলার সঙ্গে আর একটা ফুটবল টিমের খেলা হলে এক দল হারত এক দল জিত, আর একটা সাড়াই আর একটা সাড়াই লড়াই করে একটা হারে আর একটা জিতে। যেখানে সংসার ধর্মে যে বহু ছোয়াটি জিতি যায় সংসার ধর্মে, তখন ওই জিতা করে তোর অধিকারী পাবে। আমরা পরিকল্পিত ভাবে জিমুত ঠাকুরের পূজা রহি, আমরা করি জিতা পূজা হেকি। সংসার ধর্মে তেসন জিতি যায়। যখন একটি কোন বেটি ছাড়া বহুজি মানুষ যখন গিদরের জন্ম দেয়, মৃত্যুর সঙ্গে লড়াই করি, মরণকে বরণ করিলে রক্ত বন্যা বহাই, যখন গিদরকে জন্ম দেয় কেহ বসুমতাই, তখন সে জিতি যায় সংসার ধর্মে। একটি যখন মানে শ্বশুর ঘর আবে তখন ও হারিয়ে রহে, শাসের কাজ দেবে যখন সুকুমারী রহে, কে যেন বাবা হামকে পাশে খাটাউতা না নেই খাটাউতা। আর যখন একটি কোন গীতর বাদন যখন হয়ে যায় তখন ওই মানে তখন তোর দিকে শিকড়টা গাদাই যায়। তখন ওই মনে করে যে তুই যদি আমাকে যদি ইঠিনটা যদি তুই সাতাবিস, তুই যদি ঘরে নিয়ে রাখিস, আমি বাপের ঘরে যাইকে ছোয়াকে বড় করবে, দশ বছর বাদে আজকে উপর হাড় খড়খড়ব, এক ডাটি মার লেবে করবো। তখন অপরত না দিল চলে যাবে। তো জানি নেবে হে, যখন সংসার ধর্মে জিতি যায় তখন যখন জিতা করে অধিকারী হবে, তখন পহিল যখন পর্বতিয়াটিকে যখন পরব করা হবে তখন ওকে আগ নুমাও ঠিক নেব, কাহে নুমাও ঠিক জানো না? আরে বাচ্চা ছোয়ার যখন জন্ম দেলা হে তখন আজকাল নুমিকে অসহ্য ব্যথা বেদনা সহ্য করি কেউ ছোয়াকে জন্ম দেলা হে, তার জন্য ওকে আজ নুমাও ঠিক আর চালাও নেব মানে মৃত্যুর সঙ্গে লড়াই করো নাহি, তার জন্য আগু দিকে পেছু দিকে কার চালাবো তো। হ্যাঁ, আর যখন ছোয়ার জন্ম দেয় তখন ওহ সংসারটাই ওপর আসনটা উঁচু হয়ে যায়, তখন কাহা বসাও ঠিক ওকে? হ্যাঁ, কুচড়ি নাই, কত লোকে ভুল ভুল লুকাই গেল তো উদিনটা উঠলে বসে নিয়ম হে। আর ও যেদিনটা মানে ছোয়ার জন্ম দেয় তখন ওপর মানে ও সংসারটাই ধন সম্পদের অধিকারী হবে, তারপর খাতিরে কুচড়িটা উপরে ট্যাং গিলা রাখে নিয়ম হেতে, বুঝলে? আর এটা তো জানে পাবে হ্যাঁ যে তুই জিতা পরবটা আর জিমুত বাহনটা, জিমুত বাহনটা হলো পুরাণ বর্ণিত পরিকল্পিত কথা যে একটা বামন বামনের বেটি ছোয়া মানে বিধবা বামনের পেটে নকিনা সূর্যের ঔরসে ওপর জন্ম, সেই ওপর মানে বেধবা ছোয়াকে পূজা আমরা লোকে করিও, আমরা শক্তি পূজা করিও, আমরা ব্যক্তি পূজা করিও नहीं। যে জিতা পরব আপন সমাজে করবে আর জিতা পরবে দেখবে কতক লোকে যদি কেউ মরি যায় তখন আবার পরবটা চলে গেলে। হ্যাঁ, এটা বাঙালি কালচারে, এটা আমার কালচার নহি। তোর যদি বড় ক্ষেত্র রোপাইতে রোপাইতে যদি একটা গরু মরি যাও, ক্ষেত্র ছাড়ি দাও সেগুলো কুড়ি বছর সব ক্ষেত্র ছাড়ি দাও কিনা করবে তো উঠান যে তোর গরুটা মরি গেল। আরে সেই বছরটা তোর পরবটা যেত, যে বছরটা তোর ছুটটা হতো, অপর বাদে ঘুরি তোর পরব চলতো। এটাই কোনো দ্বিমত নাই। জিমুত বাহন ঠাকুরের পূজা পূজা চলি যেত, জিতা পরব গেলে তো করলে তো জিতা পরব কবৌ যাত নেহি। ই তো যদি কলকাতা যাবে তো খড়গপুর পাবে, রাঁচি গেলে কোনে খড়গপুর পাবে। তো আমরা সারনা ধর্মের লোক হেকিও, আর হিন্দু ধর্ম মানে গেলে তোকে পূজা ছাড়ি দেবে না হেতো, কিন্তু আমরা কর পূজা কোনোদিন ছাড়াতি নেই। আর এহে সব পূজা গিলা আরো যেসব কিনা হে তো বিপদকারিণী মারিনি এগুলা করে লাই যাই না বাবা, এগুলা তো আমরা করে লহি। আর যে আমরা কর কালী পূজা করে দেয়, কালী পূজা কি করলো আমরা কর বন্দনা করে ভেটে তো বন্দনা নেই কতিক বান্দনা, মতলব গরু বাছুরকে ওহ দিনটা বন্ধা যায়, গোলা বলিনে গরু বাছুরকে বন্ধি, মানে লিরন মাসে ধুলা চাটিকে তখন গরু আবে তেলা ঘাট ঢুকে তেলা উঠা ঝলকাই তেলে, তারপর বাদে সেই গরু গুলাকে যখন ভাদর আশ্বিন মাসে গোলা বলিনে ঘাস কাটি খাবাইকে যখন তো উড়ে কুঠার মতন যখন কুঠা যখন ডুবি গেলে লোকে দেখিকে তখন কহে গেলা, হে রে বাবা এই গরুগুলা কাকর হেকে, তো এটা মানুষের রেহা আর গাছের ছাহা, আমরা পূর্বজরা কবর ভালোবাসতলি, সেই জন্য বন্দনা করবে গরু বাছুরকে গোহাল ধারে নদীকে আর বন্দাই চলছি এখনো বন্ধ একটা সারুয়াই চুন নুড়া আর সরিষা ভেলুয়া দেখে গেল কেন্দ্রি বীজ আর ইটান পাই করাউলা ইটান পাই করাউলা আর তোর তুতু গাড়িতে নেট পর্যন্ত ওকে মন যে আজলে মানে আমার জিনিসের উপর যে রানী নজর চালাও কি ও রানী খে ঢোকাও দেখে ভেলুয়া এ কহিকে আর ওই কিনা করে নদ ফাইলে দিকে আর বাচ্চা সারুয়াটাকে মুড়াই দেলে কুড়াই আর গমু চলি আছি আমরা তোর কালী পূজা লই তো ছাড়া পারবে না। মানে একদম সরস্বতী পূজা করে লাই যাই না, সরস্বতী পূজা আমরা কর লহি, আমরা কথি পূজা হেতি বিনা মূর্তি আমরা পূজা করবে না। ওটা কাল বলেছি, আরো ঘুরে বলে দিচ্ছি। সরস্বতীর জন্মটা আঠারোটা পুরাণের মধ্যে যে মৎস্য পুরাণ, এই মৎস্য পুরাণের চতুর্থ অধ্যায়ে আঠারো নম্বর পৃষ্ঠায় লেখা আছে, মানে সরস্বতী হলো ব্রহ্মার এই বিটি, আর ব্রহ্মা এই করিল বিহা, মতলব বাপ ভাতারির পূজা আমাদের কইবার নাই খে, একদম আমাদের কইবার নাই খে। আমাদের সত্যের পূজা করো, সত্য হলে ধর্ম নাই, মিছা হলে পাপ নাই। চেক করো।
আর আচ্ছা আচ্ছা সবাই বুঝুক আর না বুঝুক, আরে কথা আজকাল দেখবে আমরা পরধর্মে পরিচালিত হয়ে কি হয়েছি। আগেকার দিনে তখন গোটা পাথরে একটা বৈঠকখানা থাকতো, আর যত আপোষ কুটুম গেলে ওই বৈঠকখানাটায় বসতে দিত। এখন কিন্তু ঘরে ঘরে বৈঠকখানা হয়েছে, আর সেই বৈঠকখানায় এত সুন্দর সাজানছে, দমে চতুর্দিকে ফটো এনে এনে সাজিয়ে দিয়েছে, ক্যালেন্ডার, আর উহাতে মাটির মাসা সিলিন্ডার। তো বুঝতে পারছো তো, লালে লাল কাপড় পরে একটি বহু মানুষ থাকে না ফটো আর উহার পাশে একটা সাথে বেচা পাখুর, সেইটাকে আমাদের লোককে লোকে বলে দিয়েছে এটি লক্ষ্মী বটে। মার বাচ্চা বহু বিটিয়ে সিনান নান করে সারা রাধা নাই বাটা নাই, আর দিব্যি ধূপকে ধরাই যাচ্ছে। তুমি ঘুরাচ্ছে, বলছে তো ভাই আমার ঘরে কেন দুটি লক্ষ্মী হবে। আরে বাচ্চা উঠি তোর লক্ষ্মী লহে, উঠিকে ধূপ ঘুরালে তোর লক্ষ্মী হবে নাই, তোর ঘরে লক্ষ্মী হবে। গোবর কুড়াই কুড়াই যদি তুই খেতটাই থেকে ঢুকাই দিস, আর ভালো করে যদি তুই চাষবাস করিস, তাহলেই তোর ঘরে দুটি লক্ষ্মী হবে। আর তোর ধূপ ঘুরাই ঘুরাই কিচ্ছু হবে নাই। তোর লক্ষ্মীকে বটে, সেই আসল লক্ষ্মীর পূজা করো। সত্য লক্ষ্মীর বলেছে মাই লক্ষ্মী মানুষ লক্ষ্মী, লক্ষ্মী ডিনি মায় পিটি আর পুতহু লক্ষ্মী, ওরে মেয়ের লক্ষ্মী নয় নাই। মাই আমাদের লক্ষ্মী ছিল বলেই আমরাকে দশ মাস দশ দিন তার গর্ভে ধারণ করে অসহ্য যন্ত্রণা সহ্য করে এই বসমতায় আমরাকে জন্ম দিয়েছিল। পুষে পালে কোলে খামাই, এবার কোলে কাকে নিয়ে ভুলকে খামাই বড় করেছিল। মা যদি আমাদের দুষ্টু থাকতো, মা যদি আমাদের দুশ্মন থাকতো, মা যদি আমাদের শয়তান থাকতো, তাহলে তো আমরাকে আঁতুড় ঘরেই তো ছিটে মরাইতো, নাহলে দুধেই নাই খাওয়াইতো, আমরা বড় হতি। তাহলে মা বটে আমাদের লক্ষ্মী, আর বলেছে মানুষ লক্ষ্মী। কোন দিকের একটা লোক যদি মানে আলো তোমার গা, আর যদি কুলিয়ে যদি বসে রইল, আর লোককে দেখলে তো লোকে তো সুঝাবে কে যে ভাই তোর ঘর কোথা বটে, কোথা যাবিস? ও যদি বলে দিল আমার ঘর মানে বলরামপুরে বটে, আমি যাবো পাড়া থানা, তো ভাই আর আসতে আসতে রাস্তায় আমার দেরি হয়ে গেল, আমি এখন এইখানেই থাকবো, সকাল সকাল যাবো। তখন আমাদের লোকে বলে জানো বেটা দেখে আসবি রে, একটা বাইরের কোন দিকে লোক এসেছে, তো গোটা রাস্তা টেনে ভুখে মরে, বাবা মাই মানুষ লক্ষ্মী, উহাকে দুটা হলো রুটি থেকে দে, তাহলে মানুষটা তো লক্ষ্মী বলো, লক্ষ্মী গো। আর লক্ষ্মী বিনিময় মানে একটা কোনো ছেলে উহার মাইকে না খুঁজে, মানে যতনা খুশি ততনা ভাত বাটে দিল, অর্ধেক খাইলো আর অর্ধেক যখন হেঁটে দিল, তখন বলতে লাগলো উহার মায়ে, হে রে তুই যতনা খাতে নাই পারবিস তো অতনা দিবার কি দরকার, মা লক্ষ্মীটাকে হেঁটে দিলিস। তাহলে অন্নটা বটে মা লক্ষ্মী, ধান চালটি বটে না বটে? বিটিটাও লক্ষ্মী বটে। যদি এতনাটুকু ছেলে সকালে যদি থাল বাসন মাঝে যদি ঘর চলে আসে, লোকে দেখলে বুঝাবে বেটি কার ঘরের বটে, বলবে বেটি ডাক্তার ঘরের না তো মাস্টার ঘরের বটে না তো দোকান ঘরের বটে। তখন লোকটাই বলবে, বারে ছেলারে, ইয়ার জুড়ি ছেলাগুলো এখন ঘুমাই উঠে নাই, আর এই ছেলা দিয়ে থাল বাসন মাঝে ঘর আসছে, যার ঘর যাবে কি ছেলা দিয়ে উহাকে তরান দিবে কি ছেলাটি লক্ষ্মী ছেলা বটে, বলে না? হুম? আর বেটার বউটাকেও লক্ষ্মী বলবো, উহার যদি ভালো লক্ষণটা দেখতে পাই, মতলব শ্বশুর শাশুড়িকে যদি মুখের মুখ যদি না ঘুরাই, বড় ছোটকে যদি মনে চলে, আর যদি মানে কারো চৌই চট্টাই যদি না থাকে, ও যদি ভালো মানে ভালো পরিবেশে থাকে, তাহলে আমরা বলবো যাদের তুই ফাংলাই বহু এনেছে, বাবা উহার বহুটি লক্ষ্মী বটে, কি গো উহার লক্ষণটা ভালো দেখতে পালে। তো সেই রকম গরু কাড়া ছাগল ভেড়া যত কিছু ভাই, ওর লক্ষণ ভালো দেখলে তাকে লক্ষ্মী বলা যায়। আমাদের ছাগলটিকেও লক্ষ্মী বলবো, যদি বাগানে ছাড়ে দেয় টাইনে, আর টুরুক টুরুক যদি কালো খাবার সাবাদ না খাইয়ে, আর যদি গোহাল চলে আসে, আমরা বলবো ছাগলটি আমাদের লক্ষ্মী বটে, বলবো না গো? আর যদি গরুটিও যদি বাগানে ছাড়িয়ে দিল, আর যদি গরুটিও কারো যদি আবাদ না খাইয়ে যদি আমার ঘর চলে এলো, আমরা বলবো গরুটিও আমাদের লক্ষ্মী বটে নাকি? তো এগো ছাগলটি কি করে লক্ষ্মী হলো? ন বছর দিনে যদি দুবার বাচ্চা দিল, দুটা করে চারটা, পাঁচ হাজার করে বিকতে গেলে কত হবে? কত হবে? আট হাজার, কুড়ি হাজার। তো যদি ছোট মোটো একটা কারো যদি লাইফ থাকে, বলো না ভালো লাইফটা যাবে না না যাবে? আর যে লক্ষ্মীটিকে তুমি রোজেই ধূপ ঘুরাচ্ছ, এক টাকার করে ঘুরাতে গেলে তিনশো পঁয়ষট্টি দিনে কত ঘুরাবে? হ্যাঁ, তাহলে যেটাই দু পয়সা আসছে সেটা লক্ষ্মী না, যেটা দু পয়সা যাচ্ছে সেটা লক্ষ্মী। কোনটা? তাহলে যে ফটো গুলা টাঙ্গা আছে ওরা পর কি করবে? লোক বলতে হবে, হে বাবা ফটো, তুমি আমার ঘরলে ফটো।
ফটো ভাসাও, ফটো একটাও রাখবে নাই। মায়ের ফটো রাখো, বাপের ফটো রাখো, নিজের ব্যক্তির ফটো রাখো, দাদুর ফটো রাখো, দিদির ফটো রাখো। এই ছবি ছাড়া কোনো ঠাকুর দেবতার ফটো নাই। কে দেখেছে কুদরা ঠাকুরের ফটো? কে বলবে? বাঘ ঠাকুরকে কেউ চিনে? নগর ঠাকুরের ফটো আছে। তো তোর ঠাকুরের ফটো গিলা তো নাই আর অন্য ঠাকুরের ফটো রাখলি। শালা কি বোকা লোক! একাদশী করতে ঢুকছে। তো আমি বলি, একাদশী যখন করছিস তখন রোজা রাখতে আর কোনটা দুঃখ আছে? এ বলছে ওটা মুসলমানদের ফটো, এটা তো হিন্দুদের ফটো। বড় বটে। যে যারা হিন্দু ধর্মকে যখন পূজা করছিস তখন ওটা করলে কি হবে?
যাবো আদে
তাই বলছি,
ওই জন্য আমি।
আমাদের যেগুলা সেগুলা নিজের পূজা নিজেই করবে, মতলব যে পূজাগুলা নিজের দ্বারা সম্ভব হবে সেইগুলা আমাদের বটে। আর যেগুলা কিন্তু আমাদের পূজায় সন্তুষ্ট হয় নাই, হবে না, সেগুলা দেখলে কিন্তু আমাদের লোহে। এক কথায় এইটাই আপনাদেরকে জানিয়ে যেতে হবে যে বছর বছর এইখানে যে আমরা কাইলে রাজ্যে বলেছি যে যেমন বাবুলেরা যায় যেমন জয়দেব, যেমন কি অনুকূল ঠাকুরের যারা শিষ্য তারা যেমন যায় দেওঘর, আনন্দ মার্গের যারা তারা যেমন যায় তিলজলা, ব্রাহ্মণরা যেমন যায় অযোধ্যা, কৃষ্ণ ভক্তরা যেমন যায় বৃন্দাবন, গৌরাঙ্গ ভক্তরা যেমন যায় নবদ্বীপ, জগন্নাথ ভক্তরা যেমন যায় পুরী, তেমনি কুড়মিরা কিন্তু চলে আসবেন আপনারা আপনার ধর্ম তীর্থস্থান এই কেনকেচে পাহাড়।
বসে বসে সাইড হো।
এই পাহাড় আসতে আপনারা কেউ ভুলবেন নাই। এইটা হচ্ছে আমাদের সমাজের প্রতিষ্ঠিত জায়গা। তো যাই হোক, আর বেশি কিছু না বলে, আমার অমিয় মাস্টার আছে, আরো আমার অনেক লোক আছে, শিল্পী টিল্পী এখন আরো আছে। তো তাই ঘরে সরে আর একবার সবকে জোহার প্রণাম ধন্যবাদ জানাই। আমি আমার কথাটাকে থুম দিচ্ছি। সকলকে জোহার, ধন্যবাদ, প্রণাম।